আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা দুই গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা পাঠাচ্ছি নওগাঁ জেলায়, নওগাঁ জেলার সদর থানার মোহাম্মদ রানা ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, ভিডিওতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনিই রানা ভাই। রানা ভাই সেই নওগাঁ থেকে আসছেন। আপনারা সবাই রানা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে শারীরিক সুস্থতা এবং নেক হায়াত দান করেন এবং ওনার ব্যবসা বাণিজ্যের পরিধি অনেক বেশি সম্প্রসারিত করেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে আমরা যে সাইজের মাছটা ডেলিভারি করতেছি, এই সাইজের মাছের জন্য এখন আর আমরা বুকিং নিচ্ছি না। এইটা হয়তো অ্যাভারেজে সত্তর আশিটাতে কেজি হবে এরকম সাইজের মাছ। এখন আমরা বর্তমানে বুকিং নিচ্ছি অ্যাভারেজে পঞ্চাশটা লাইনের মাছের জন্য। রানা ভাই অনেক দিন আগে আমাকে বুকিং করে রেখেছিলেন, আর রানা ভাইয়ের সাথে অনেক দিন যাবত আমার কথা হয়, ধরতে গেলে প্রায় গত বছর থেকেই ওনার সাথে আমার মাঝে মধ্যেই কথা হতো। তো এই বছর উনি মাছ নিয়ে যাচ্ছেন, গত বছর অন্য জায়গা থেকে সংগ্রহ করে ছেড়েছিলেন, এই বছর আমাদের কাছ থেকে নদীর মাছ নিয়ে ছাড়তেছেন। আর সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা যাবে নাটোর জেলায়, ওইটা এখনও লোড করা হয়নি। এই গাড়িটি ছাড়ার পরে তারপরে ওইটাতে পোনাগুলোকে লোড করা হবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওটা খুব একটা দীর্ঘায়িত করব না, কারণ এই গাড়িটা ছাড়ার পরে ওই গাড়িটাতে আবার আমাদের মাছ লোড করতে হবে। দর্শক, আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটার ভিতরে রুই আছে, কাতলা আছে, মিরিগেল আছে, আর খুব অল্প পরিমাণে দুই চারটা কালিবাউস মাছ আছে। আর এমনিতে কালিবাউস মাছ ওই পুকুরটাতে প্রচুর আছে, যেই পুকুর থেকে আজকে মাছ দিয়েছি। কালিবাউস মাছটা এই সিজনে জালে আসে না, কারণ একটু সাইজে বড় হয়ে গেলে এদেরকে আর খুব একটা জালে উঠানো যায় না। তো যাই হোক দর্শক, আপনারা যারা অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, এখন আপনারা আমাদের কাছে আর এইরকম ছোট সাইজের পোনা পাবেন না। এখন বর্তমানে আমরা অ্যাভারেজে পঞ্চাশটা লাইনের মাছের জন্য বুকিং নিচ্ছি এবং কিছুদিন পর থেকেই আমরা অ্যাভারেজে পঁচিশটা তিরিশটাতে এক কেজি হয় এরকম সাইজের পোনা আপনাদেরকে দিতে পারবো। এবং তারও কিছুদিন পরে অ্যাভারেজে দশটা, পাঁচটা, পনেরোটা, বিশটা এরকম নানান ধরনের সাইজের পোনা আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের কারোর যদি দরকার হয় আপনারা ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন ওই ফোন নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, অনেক ভিডিওতেই আমি পদ্মা নদীর মাছের গুণগত মান এবং কেন আপনারা নদীর মাছ দিয়ে চাষ করবেন এই বিষয়ে আলোচনা করেছি।
আজকের ভিডিওতে আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলতেছি কেন এত উচ্চ মূল্য দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পদ্মা নদীর মাছটা কিনে নিয়ে যাবেন। এটার কারণ হচ্ছে, দেখুন, পদ্মা নদীর মাছ যে কোনো হ্যাচারির মাছের থেকেই দ্রুত বড় হয়, এটা দেখতে সুন্দর, এটার স্টেবিলিটি ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং এই মাছগুলো যদি একটু গভীরতার পুকুরে চাষ করা যায় তাহলে এটার বডি ওয়েট খুব ভালো হয়। সাধারণত বর্তমান সময়ে আধুনিক বিজ্ঞানের সহায়তায় উদ্ভাবিত নানান জাতের মাছ কিন্তু আমাদের বাজারে আছে। সেই মাছগুলো চাষ করার পরে যখন আমরা হারভেস্ট করি, দীর্ঘ সময় যদি মাছগুলো মৃত অবস্থাতে থাকে তাহলে মাছের কালারটা চেঞ্জ হয়ে যায়। এইখানে আমাদের নদীর মাছের একটা এক্সট্রা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে নদীর মাছটা দর্শক দীর্ঘ সময় যাবৎ এটার যে অরিজিনাল কালারটা, এই কালারটা ধরে রাখতে পারে। এই জন্য মাছটা দেখতে সুন্দর লাগে, মারা যাওয়ার পরেও এর অরিজিনাল কালারটা ভালো থাকে, অনেকটা সময় ভালো থাকে এবং মাছের ফুল কাটা দীর্ঘ সময় লাল থাকে এবং এই জন্য এটার বাজার দামটা ভালো পাওয়া যায়। আর আপনি সব কিছুই বাদ দেন, এত কিছু চিন্তা করার দরকার নাই। আমরা সাধারণত যে মাছ দিয়ে চাষ করি সেই মাছের থেকে আমরা যদি গ্রোথ বেশি পাই, উৎপাদন বেশি পাই, অল্প সময়ে একই খাবারে যদি বেশি পরিমাণ মাছ আমাদের উৎপাদিত হয়, তাহলে আমি মনে করি পোনার দাম বেশি হলেও ভালো জাতের মাছ দিয়ে চাষ করাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। দর্শক, আমরা যদি খারাপ জাতের মাছ দিয়ে চাষ করি এবং অনেক ভালো কোম্পানির খাবার খাওয়াই, এটা খুব একটা ভালো ফলদায়ক বিষয় আমাদের জন্য হবে না। তবে আমরা যদি মোটামুটি ভালো জাতের মাছ ছেড়ে মোটামুটি কোয়ালিটির খাবারও দেই, একটা রেজাল্ট কিন্তু আসবে এবং ভালো জাতের মাছ এবং ভালো খাবারের সমন্বয়ে আমরা কিন্তু অবশ্যই খুব ভালো একটা মাছ চাষ ব্যবস্থাপনা সম্পন্ন করতে পারি এবং সেই চাষ ব্যবস্থাপনাটা আল্লাহ পাক চাইলে অবশ্যই লাভজনক হবে ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমার সাথে আপনারা যোগাযোগ করেন। মাছ যদি আমাদের কাছে ঠিকঠাক পরিমাণে থাকে অবশ্যই আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।